হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন, কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ও ফেরেশতারা তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতারা আদমকে সিজদা করলো, কিন্তু একমাত্র অহংকারী করলো কে? জোরে বলেন, ইবলিস অহংকারী করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইবলিস, আমি সিজদা দিতে বললাম, সবাই সিজদা করলো, তুমি কেন সিজদা করলে না? কোন জিনিসে তোমাকে এই অহংকারী শিখালো? কোন জিনিসে তোমাকে সিজদা থেকে বাধা দিল? ইবলিস তখন বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহু আকবার। ইবলিস বলল, আল্লাহ, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি হলাম শ্রেষ্ঠ। খায়রুম মিন, খায়র মানে কি? শ্রেষ্ঠ, ভিআইপি। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আগুনের কাজ হলো উপর দিকে ওঠা। ওয়া খলাকতাহু মিন তিন, আর আপনি আগুনকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে, কাদামাটির কাজে হলো নিচের দিকে যাওয়া। অতএব আমি আগুনের তৈরি হয়ে আমি এই কাদামাটিকে সেজদা করতে। আমার বন্ধুগণ, এইরকম যখন অহংকারী করল, আল্লাহ রব্বুল আলামিন এই অহংকারকে আর কি জান্নাতে রাখবেন? রাখবেন বলেন? কারণ অহংকার হলো, হাদিসের কুদসির মধ্যে এসেছে, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। যে ব্যক্তি অহংকারী করল সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করল। এইরকম অহংকারী ব্যক্তি আপনারা বলেন আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? অহংকারী করা যাবে না। ইবলিস যখন অহংকারী করল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ইবলিসকে বললেন, ইবলিস, এখন তোর জান্নাতে থাকার জায়গা না, যখন তুই অহংকারী করলি এখন তুই জান্নাত থেকে বের হয়ে যা। ইবলিসকে যখন জান্নাত থেকে বের করে দিলাম, তখন ইবলিস বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইয়াবআসুন। আল্লাহু আকবার। ইবলিস বলল, আল্লাহ আপনি তো আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, কিন্তু আমার একটা আবদার হলো আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। আল্লাহ পাক বললেন, ও ইবলিস, তোরে ওই কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো, সময় দেওয়া হলো। এইরকম যখন আল্লাহ পাক হায়াত দিয়ে দিলেন, তখন ইবলিস বলল, আল্লাহ, যার কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, আমি আপনার বান্দাদেরকে গোমরা করব, পথভ্রষ্ট করব, জাহান্নামের দিকে নিয়ে যাব, আপনার বান্দাদের দিকে সামন থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে আমি বান্দাদের দিকে আসবো, আক্রমণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে ইবলিস, তোরে যারা অনুসরণ করবে, তোরে যারা মানবে, তোর আদর্শে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তো সহ তাদেরকে সহ আবার জাহান্নাম ভর্তি করে দিব। আমার ভাইরা ইবলিসকে বের করে দিলেন। এবার আদমকে বললেন, ওয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া ফাকুলা ফাকুলা মিন হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা জান্নাতে থাকো, যা খুশি তা খাও, কিন্তু একটা শর্ত হলো, ওই যে গাছ দেখা যায়, ওই গাছের নিচে তোমরা যেও না, গাছের ফলগুলো তোমরা খেও না। যদি তোমরা গাছের নিচে যাও, গাছের ফল খাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান কি করল? ওয়াজ করা শুরু করে দিল আর বলে দিল, ও আদম হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওই গাছের নিচে যাইতে কি জন্য নিষেধ করেছে তোমরা কি জানো? যদি তোমরা গাছের নিচে যাও আর ওই ফল যদি ভক্ষণ করো, তাহলে তোমরা মালাইকা ফেরেশতা হয়ে যাবে, অথবা তোমরা জান্নাতে চিরস্থায়ী থাকবে। এই জন্য আল্লাহ তোমাদেরকে ওই ফল খাইতে নিষেধ করেছি। শয়তান বলল, আমি হলাম তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালোর জন্য বলতেছি, তোমরা গাছের ফল যদি খাও তাহলে চিরস্থায়ী থাকতে পারবে। এইরকম করে যখন শয়তান ওয়াজ শুরু করে দিল, তখন আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম ওই গাছের নিচে যায় গাছের ফল যখন ভক্ষণ করলেন, খাইলেন, তখন অটোমেটিক তাদের শরীর থেকে পোশাকগুলো খুলে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন, ও আদম, আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই যে গাছের নিচে তোমরা যেও না? যদি গাছের নিচে যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। গাছের নিচে যেহেতু গেছো, আমার হুকুম অমান্য করছো, এখন তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাত থেকে যখন বের করে দিলেন, আদম আলাইহিস সালাম ওই দেশে ভুল করলেন। তিনি ভুল করার পর ভুলের উপরেই থাকে নাই, ভুল করার পরে তিনি চিন্তা করিতেছেন কিভাবে তওবা করা যায়, কিভাবে তওবা করলে আল্লাহর থেকে মাফ মাফ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন নিজে দোয়া শিখাই দিলেন, রব্বানা যালামনা। সকলে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম ভুল করার পর বলেন, রব্বানা, হায় আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি আমাকে দয়া না করেন, মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। এইরকম করে যখন দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন কিনা? করেছেন কিনা? আমরা এরকম গুনাহ করেছি, আমরাও যদি তওবা করি, খাঁটি অন্তরে মাফ চাই, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের গুনাহ মাফ করে দিবে। দিবেন কিনা?